এই যে
একটা।
ওই মুখের মধ্যে তো
ওই আশপাশ হবি না একদিন।
বিস্কিটটাকে ভিডিও করে নি। ভাবি হরুন, ভাবি হরুন,
পাইস বিস্কুট।
ভাবি, ও টান দেন, ও টান দেন।
টান দেন এটা রে। বিস্কিট খেলা যে এটা বোঝা যাইতেছে না।
হ্যাঁ,
বিস্কিট খেলা ঝুলে হয়েছে খালি মনে কি হাতে।
কাছে নেই।
এই যে ভাই বিস্কিট খেলা,
বাস, বেশি না, বেশি না, বেশি না, অল্প কয়েক, অল্প কয়েক সেকেন্ড কর, কত করছ?
ও যায় না, যাবে হাতে না বাবা, এই বাবা।
এই যে 28 সেকেন্ড
ময়লা ময়লা ময়লা।
বিস্কিট খেলা। এই যারা সবাই অংশগ্রহণ করতেছে, আসো না। ইয়ে কোথায় জিবা ভাই করতেছে, দেওয়া অবস্থা।
থাক থাক।
আমাদের ইস্পিঞ্জারপুর পশ্চিমপাড়া বিস্কিট খেলা
এই আতি করো, আত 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 রেডি করো, রাত রেডি, রাত রেডি।
দেখেন বানতাছে।
এদিকে ক্যামেরা দিকে। দু এক রাত বাড়লে অফ করে দিবি, দু একটা বাড়লে অফ করে দে, অফ করে দে, সুজন অফ কর।
হ্যাঁ,
চুপ চুপ, ওই দিকে সামনে দিয়ে তাকায় থাকো,
এই যে দেখেন সবারই হাত বান্ধা হয়ে গেছে, এখন খেলা শুরু হবে। আপনারা এখন সামনে যায় বাসি ভু হবে, পরে খেলা শুরু হবে।
সামনে দিয়ে ফেলতে দে।
না মানুষ আছে না। হ্যাঁ হ্যাঁ, এই পাশে
শিবন ভাই, ও বেশ খারাপ, ও বেটি একটু নাড়া দেবা হালকা করে, আর নইলে রিল্যাক্সে থাকলে পুষতে খাইলাম। একটু শুনো, কি কই, একটু শুনো, তোলা করা থাকো। আর একটু আমি চাই একটু দীর্ঘ সময়, মিনিমাম 3 মিনিট সময় কমসে কম।
হ্যাঁ,
রেডি, 1 2 3। আও
এই যে ভাই দেখেন,
সুজন, সুজন, ক্যামেরা ঘুরান তো, ঘুরান তো, সরো সরো,
এই যে
নিচে নামাই দাও হালকা একটু পরে। সুজন ভাই, ছাড়ে দাও, ছাড়ে দাও, চেষ্টা করো, হালকা খালি নড়াও খালি। এই যে, এই সবটা নি, সবটা খাইয়া ক্লিয়ার করে নেওয়ার বানাবো।
সবটাই না না গো, ও অর্ধেক খাইছে।
লুজ দাও, লুজ দাও, লুজ দাও।
লুজ দাও, লুজ দাও, লুজ দাও, লুজ দাও, খাবার চেষ্টা করো।
দেখা করে ভিডিওটা।
ভাই হালকা একটু নামাই দাও, সময় বেশি হইতেছে।
তোমার বেশি দেন দাও না, 3 মিনিট। নামাই দাও, নামাই দাও। ইয়ে এরম বাড়াই করে কে? এই ঠেলো না। হাই লুজ দে, লুজ দে, লুজ দে। এই যে তিন ভিডিও করতেছে।
আমার সামনে বারবার হইতেছে।
ওরে বাবা, যাব না
আর একটু নামাই দাও, আর ক্যামেরা ঢুকবো না,
না না না, ডেকে আমার ঢুকতেছে, কাইটা দেবো কেমনে?
আর কাটবো কেমন?
আমি মেরে মামা কোথায় গেছে?
ও আমরা সহ উঠছে সহ ইউটিউবে ছাড়বো।
হ্যাঁ,
আরে খা খা, যা নিচে বেড়ে দাও, একবার নিচে বেড়ে দাও, খা খা, চালু খা।
ওই আগে একটু কেটে দাও, নতুন করে আবার করো।
আর হ্যাঁ কোন দাও না, 4 মিনিট ভিডিও কল লাগবো।
না না না, নেও নেও, চালু নাও। আর একটু নামাই দাও, আর একটু নামাই দাও, আর একটু নামাই দাও। ওটা হয়, বাস নামাই দাও।
খাইছে খাইছে, এটা তো হয়েছে সেকেন্ড সেকেন্ড বন্ধ।
মরে গেছে গা।
এই যে
গেছে গা, যাও গা, আর কোনো না।
কেডা কেডা
আর কোন
হ্যাঁ।
খালো, যাও যাও যাও, যাও যাও, নেও নেও নেও।
যা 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 হয়েছে।
এরা বিয়া তুই খাইছ শুনতাসকে? খা না খাই যা।
সেকেন্ড, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, থার্ড অপেক্ষা আছে তৃতীয়।
আর একটু নামাই দাও,
এ গো
আর একটু নামাই দাও, শুন ভাই, একটু নামাও।
5 মিনিট হয়ে গেছে বেটা, আর কোন যাবো না।
তুলে দে, তুলে দে, 5 মিনিট হোক, 6-7 মিনিট।
খাও খাও খাও।
কো
ও খাই নাই তো।
এই পুরাটা খাওয়া লাগবো, পুরাটা খাই যা, খাও খাও খাও, পুরাটা খা, পুরাটা খা, খা খা খা। মোহ ধর ধর, ক্যামেরা মোহে ধর, মোহে ধর,
এই গেছে গা।
ওর ওর ধর, ওর ধর, ওর দে, ওর দে, দেখাই দা, ফার্স্ট সেকেন্ড থার্ড দেখাই।
এই দেখেন, এই বেটা
অন্য যাও, অন্য যাও, অন্য যাও, অন্য যাও, অন্য যাও, সবার অন্য খা, অন্য
এই যে এটা ফার্স্ট সেকেন্ড গো। এই বেটা এদিকে,
ওই বিস্কুটটা নাচের গালি।
এই যে এটা সেকেন্ড, এটা থার্ড, এই যে এটা ফোর, এটা ফাইভ।
না না।